সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম ব্যবসার আইডিয়ার নতুন একটি ভিডিও নিয়ে। সামনেই 2024, তাই নতুন বছরের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যেই ব্যবসাটি করলে আপনারা বছরের প্রত্যেকটি দিন ইনকাম করতে পারবেন। তো এই ব্যবসাটি করতে আপনাদের কত টাকা ইনভেস্ট করতে হবে, কতটা লাভ পাবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে আর কতটাই বা জায়গা লাগবে, সমস্তটাই এই ভিডিওতে আলোচনা করেছি। তাই ভিডিওতে সম্পূর্ণ আমাদের সাথে আপনাদের থাকতে হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর অলরেডি যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই ভিডিওটি দেখার পর আপনাদের মতামত কী আছে এই ব্যবসা সম্পর্কে অবশ্যই comment করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি comment আমি দেখি আর তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও, আর দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কোন ব্যবসা সম্পর্কে জানতে পারেন।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করে নেবেন, কারণ কেনার সময় সমস্ত ডিলটি কিন্তু আপনাকেই করতে হবে।
ম্যাডাম, ফুড আইটেম এবং খাবারের ব্যবসা এই মুহূর্তে খুব ভালো চলছে। তো আমার যে সমস্ত দর্শক বন্ধুরা করেছেন ফুড আইটেমের ব্যবসাগুলো, তারা সকলেই খুব অনেক অনেক লাভ করছেন। তো আজকে আপনি আমাদের দর্শক বন্ধুদের এমন একটা ব্যবসা সম্পর্কে বলুন যে ফুড আইটেমের ব্যবসা নিয়ে, যে ব্যবসাটা দর্শক বন্ধুরা ব্যবসা শুরুর প্রথম দিন থেকেই ইনকাম করতে পারবেন।
দেখুন, মার্কেটে কিন্তু অনেক ধরনের ফুড আইটেম রয়েছে এবং ফুড আইটেম মানেই জানি কি এখানে কোনো লসের কিন্তু কোনো জায়গা নেই। মানে 1 টাকা দিয়ে র মেটেরিয়ালস কিনে সেটা যদি আমি বানাই, সেটা কিন্তু আমরা মিনিমাম 4 টাকা থেকে 5 টাকা কিন্তু লাভ রেখে কিন্তু আমরা মার্কেটে বিক্রি করতে পারি। মানে ফুড আইটেমের ব্যবসা যদি কোনো দর্শক বন্ধুরা করতে চান বা করতে পারেন, তাদের কিন্তু লসে রান করার কোনো জায়গাই নেই। কারণ ফুড আইটেম বা খাওয়ার জিনিস কিন্তু মার্কেটে প্রতিনিয়ত কিন্তু দিনের দিন কিন্তু চাহিদা বেড়েই চলেছে। তো আমি সেরকমই একটা ফুড আইটেম নিয়ে আজকে বা ফুড আইটেমের ব্যবসা নিয়ে আজকে কথা বলতে চলে এসেছি। কিন্তু আপনারা কিন্তু বন্ধুরা অনেকেই ভুল করেন। কি ভুল করেন? দেখুন, আজকালকার বাজারে কিন্তু বেকারত্বের দিন দিন কিন্তু সংখ্যা বেড়ে চলেছে। সেই বেকারত্বের সংখ্যাটা কেন বাড়ছে সেটার কারণ কিন্তু আপনারা নিজেরাই। কারণ আজকালকার বাজারে যেমন চাকরির বাজারটা নেই বললেই চলে, সেরকম কিন্তু সেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু হঠাৎ হঠাৎ করে ডিসিশন নিয়ে নিচ্ছেন। কি ডিসিশন নিচ্ছেন? যে না, আমরা নিজের পায়ে স্বনির্ভর হব, তার জন্য একটা ব্যবসা খুলবো। এই যে হঠাৎ করে আপনারা ডিসিশনটা নিয়ে নিচ্ছেন, এই ডিসিশন নেওয়াটাই কিন্তু আপনাদের সব থেকে বড় বেকারত্বের কারণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ যে ব্যবসাটা সম্পর্কে আপনারা বা ব্যবসাটা আপনারা করতে চাইছেন সেটা কিন্তু সঠিক ডিসিশন নিতে পারছেন না যে কি ব্যবসা করবে। আপনাদের কিন্তু এমন কোনো ব্যবসা করতে হবে যেটা কিন্তু মার্কেটে বর্তমানে দাঁড়িয়ে কিন্তু তার চাহিদা রয়েছে এবং ভবিষ্যতেও চাহিদা থাকবে, সেরকম ধরনের ব্যবসা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এবং ব্যবসা করতে গেলে কি ব্যবসা করলে আপনারা কতটা প্রফিট করতে পারবেন সেই জিনিসগুলো কিন্তু আপনাদের কিন্তু সর্বপ্রথম জানতে হবে। এই যে না জেনে আপনারা যে ব্যবসাটি করছেন বা করতে চাইছেন, এটা হচ্ছে সবথেকে বড় ভুল আপনাদের। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে ব্যবসা করতে গেলে কি কি জিনিসের প্রয়োজন, কোন ব্যবসা করলে আপনারা জীবনে সাকসেস হতে পারবেন এবং কত টাকা ইনভেস্ট করলে আপনারা কত টাকা লাভ করতে পারবেন, সামান্য র মেটেরিয়ালস দিয়ে কিভাবে ব্যবসাটাকে বড় করা যায়, ছোট পুঁজির মতো ব্যবসা করে কিভাবে ব্যবসাকে দাঁড় করানো যায়, সেই গাইড আজকে আমি আপনাদের করব। এবং আপনারা যদি এই ব্যবসাটি করতে পারেন, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি 100-এ 100% আপনারা কিন্তু সাকসেস হবেনই। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বলবো যে nimki কিন্তু আমরা মার্কেটে সবাই চিনি, যে কিনে খাই বা বাজার থেকে আমরা কিন্তু কিনে খাই, আমরা সবাই নিমকি জিনিসটাকে চিনি তো, এবং এটা কিন্তু আমরা খেতে খুব ভালোবাসি। এই নিমকির ব্যবসাটা আপনারা কিভাবে করতে পারবেন এবং কোন মেশিনের দ্বারা এই ব্যবসাটা করতে পারবেন, এর জন্য আপনাদের কি কি র মেটেরিয়ালস লাগছে এবং ব্যবসাটা কোথায় গিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন, প্রোডাক্টটি তৈরি করে কোথায় গিয়ে মার্কেটিং করতে পারবেন, এই প্রত্যেকটা বিষয় আমি আজকে আপনাদের বলবো। তো আমার সামনে যে মেশিনটা দেখতেই পাচ্ছেন, এই যে মেশিনটা রয়েছে, এটা কিন্তু ফুল অটোমেটিক নিমকি মেশিন রয়েছে। এই মেশিনের মাধ্যমে কিন্তু আজকে আপনাদেরকে আমি নিমকির ব্যবসাটা কিভাবে করতে পারবেন সেটা কিন্তু দেখাবো এবং শেখাবো।
তো ম্যাডাম, এই মেশিন যে আপনি দেখাচ্ছেন, এই মেশিনের বর্তমান প্রাইস আপনাদের কাছে কি আছে?
দেখুন, এই মেশিনের বর্তমান প্রাইস রয়েছে হচ্ছে 1 লাখ টাকার মধ্যে কিন্তু আপনারা এই ব্যবসাটি করতে পারেন। এবং যারা মনে করছেন যে না 1 লাখ টাকাটা আমাদের কাছে একটু বড় অ্যামাউন্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের কাছে ছোট সেটআপ, তো তারা কিন্তু ছোট সেটআপ নিয়েও করতে পারেন।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাটি করলে আমার দর্শক বন্ধুদের মাসের শেষে লাভ কত কি করতে পারবে সে ব্যাপারে একটু বলে দিন না।
একদম। তো লাভ যদি বলি, আমি এইটুকুনি আপনাদের শুধু বলবো যে পার কেজি প্রতি আপনারা কিন্তু চোখ বন্ধ করে 30 থেকে 40 টাকা কিন্তু ইনকাম কিন্তু রাখতে পারেন। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে নিমকি তৈরি করতে গেলে কিন্তু র মেটেরিয়ালসগুলো লাগছে, সেগুলো কিন্তু আমরা মার্কেটে কিন্তু পেয়ে যাচ্ছি এবং হোলসেল রেটে কিন্তু আমরা খুবই সামান্য দামে কিন্তু আমরা কিনতে পাবো।
র মেটেরিয়ালগুলো।
এবং সেই র মেটেরিয়ালস থেকে আমরা কি করে নিমকি তৈরি করে আমরা মার্কেটিং করব বা কত টাকায় বিক্রি করতে পারবো, সেটা পুরো ডিটেলস জানতে গেলে কিন্তু কোম্পানিতে একবার ভিজিট করতে হবে।
ম্যাডাম, এই ব্যবসাটা করলে আমার দর্শক বন্ধুদের মোটামুটি লাইসেন্স কি লাগছে বা ডকুমেন্টস কি লাগছে?
দেখুন, লাইসেন্স যেহেতু ফুড আইটেম যাচ্ছে, তো লাইসেন্স লাগছে হচ্ছে আপনার ফ্যাসাই লাইসেন্স লাগছে এবং কিন্তু আপনাদের ট্রেড লাইসেন্স কিন্তু করতেই হবে।
ম্যাডাম, আমার যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করবেন আপনাদের কাছ থেকে এই ধরনের মেশিন নিয়ে, তো তারা তো জানেন না কীভাবে ব্যবসাটা করতে হয়, তো কিভাবে তাদের সাহায্য করছেন যাতে তারা ব্যবসাটা খুব ভালো মতন গ্রো করতে পারেন?
একদম। তো বন্ধুরা, নতুন ব্যবসায় নামতে গেলে আমাদের মেন কি দরকার, যে ঠিকঠাক করে গাইড পাচ্ছি কিনা। কারণ এই মেশিনটা নিয়ে গিয়ে আপনি যদি বাড়িতে বসিয়ে দেন, তারপরে যদি আপনি ব্যবসা করতে না পারেন, তখন কিন্তু আপনাদের সবথেকে বড় সমস্যার সম্মুখীন হতে হবে। তো একটা মেশিন কিনতে গেলে তার কি কি নেগেটিভ দিক আছে, তার কি কি পজিটিভ দিক আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে জানতে হবে। তো সেই জায়গাগুলো কিন্তু গাইড করব আমি। তো আপনারা মেশিনটা নেওয়ার পর আপনাদের বাড়িতে কিন্তু আমাদের ইনস্টলার চলে যাবে। ইনস্টলার বা দক্ষ কারিগরও বলতে পারেন। যারা মনে করছেন যে না আমরা একদিনে এই কাজটা টোটালি শিখতে পারবো না, তাদের জন্য কিন্তু আমাদের দক্ষ কারিগর রয়েছে। যদি মনে হয় তাদেরকে বাড়িতে রেখে আপনারা এক মাস ট্রেনিং নিয়ে আপনারা কাজ শিখবেন, তারা কিন্তু শিখতে পারেন। এবং মেশিনের ওপরে আমাদের কিন্তু টোটালি 3 বছরের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড দেওয়া হচ্ছে।
এবং মেশিনের কিন্তু হাই ক্যাপাসিটি হাই প্রোডাকশনের মেশিন রয়েছে। পার ঘন্টায় আপনারা কিন্তু 150 থেকে 200 কেজি কিন্তু প্রোডাকশন পেয়ে যাবেন এই মেশিনের মাধ্যমে।
আচ্ছা, এই মেশিনটা নিয়ে যদি আমার দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করেন তাদের জায়গা কতটা লাগছে?
দেখুন, জায়গা বলতে মেশিনের সেট আপটা কিন্তু একটু বড় সেট আপই রয়েছে, দেখতেই পাচ্ছেন মেশিনটা সামনে দেখে। তো এই জায়গা বলতে গেলে আপনার কিন্তু একটা 15 বাই 20 কিন্তু একটা ঘর লাগছে বা হল ঘর টাইপের লাগছে আপনাদের, এবং তার সঙ্গে কিন্তু আপনাকে প্রোডাকশনটাও রাখতে হবে, যে মালটা আপনি তৈরি করছেন সেই প্রোডাকশনটাও রাখতে হবে এবং র মেটেরিয়ালসটাও কিন্তু রাখতে হবে। তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা জায়গা কিন্তু লাগতে পারে। একটা 15 বাই একটা 20 কিন্তু রুম করলে কিন্তু যথেষ্ট।
ম্যাডাম, এই ব্যবসাটা যদি আমার দর্শক বন্ধুরা করেন মাসে মোটামুটি কত টাকা ইনকাম করতে পারবেন? আর আপনারা এই মেশিন কোথায় কোথায় সাপ্লাই দিচ্ছেন?
দেখুন, মান্থলি যদি ইনকাম বলতে যাই একটা বড় অ্যামাউন্টেরই আমরা ইনকাম পাই এই ব্যবসা থেকে। তো মার্কেটে আজ পর্যন্ত যারা যারা ফুড আইটেমের ব্যবসা করছে তাদের কিন্তু মানে এই মুহূর্তে দাঁড়িয়ে স্টিল now তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভের মুখটা দেখতে পাচ্ছেন। তো আমি একদম ছোট করে বলি, যারা নতুন নামছেন তাদের কিন্তু মান্থলি একটা 30-40 হাজার টাকা ইনকাম করা কিন্তু কোনো ব্যাপারই না।
হুম
এবার ডিপেন্ড করছে মার্কেটিং এর ওপরে। মার্কেটিং বলতে গেলে আমি আরেকটা কথাও বলে দিই আপনাদের, আপনারা সবাই জানেন যে INDIAN MACHINERY company মানেই হচ্ছে একটা সেলের কিন্তু একটা আলাদা জায়গা রাখে, যেখানে কিন্তু আপনারা কিন্তু তৈরি যে প্রোডাক্টগুলো যদি কোনোভাবে আপনারা নিজেরা নিজেদের মার্কেটে যদি বিক্রি করতে বা সেল করতে না পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু সেই হোলসেলার মারফত কিন্তু মালটা কিন্তু বিক্রি করতে পারেন। এইটা হচ্ছে সব থেকে বড় জায়গা। কারণ আপনারা একটা ব্যবসায় যখন নামছেন আপনাদেরকে প্রথমত দেখতে হবে যে যে মালটা আমি তৈরি করছি সেটা মার্কেটে আমি বিক্রি করতে পারবো কিনা। নিমকি মার্কেটে এমনিতেও বিক্রি হবে আপনাদের, তবুও যদি কোনোভাবে আপনাদের প্রথম অবস্থায় সেল সাপোর্ট লাগে, INDIAN MACHINERY company থেকে কিন্তু বারবার সেল সাপোর্টের জায়গাটা করে দেওয়া হয়, আপনারা কিন্তু সেই সেল সাপোর্ট নিয়ে কিন্তু ব্যবসাটা কিন্তু করতে পারেন। অল ওভার ইন্ডিয়াতেই কিন্তু আমাদের মেশিন কিন্তু পাঠানোর সুব্যবস্থা রয়েছে। যারা মনে করছেন যে বাইরের থেকে দেখছেন বা স্টেটের বাইরে যারা অনেক দর্শক বন্ধুরাই আমাদের ভিডিও দেখেন, তারা কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের এলাকায় কিন্তু এরকম ধরনের একটি সেট বসিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এবং যারা মনে করছেন যে না আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু অনলাইনের সুবিধা রয়েছে। আপনারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদের কিন্তু টোটাল ডিটেলস বা তথ্য কিন্তু আমরা আপনাদের হাতে মানে কাছে পৌঁছে দেবো যে আপনারা ব্যবসাটা কিভাবে করবেন। আমাদের ট্রান্সপোর্টের সুবিধাটাও রয়েছে, তো আপনারা ট্রান্সপোর্ট মারফত কিন্তু আপনারা কিন্তু মেশিনটা কিন্তু আপনার এলাকায় নিয়ে গিয়ে ব্যবসা কিন্তু করতে পারেন, যেটা মার্কেট কিন্তু খুবই ভালো রয়েছে।
ম্যাডাম, আপনাদের মেশিনটা যদি একটু চালিয়ে দেখিয়ে দেন তাহলে খুব ভালো হয়।
একদম একদম, চলুন আজকে আমি আপনাদের প্রোডাকশন করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর শীটগুলো কিন্তু হচ্ছে এবং আমাদের কিন্তু নিমকিগুলো কত সুন্দর কাটিং হচ্ছে দেখুন। তো দেখতেই পাচ্ছেন আমি নিজে দেখাচ্ছি প্রোডাকশন করে, তো দেখুন কত সুন্দর কিন্তু নিমকিগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এবার এটাকে কিন্তু শুধুমাত্র ভেজে প্যাকেটিং করলেই কিন্তু আমাদের পুরো একদম কিন্তু মার্কেটের মতো নিমকি কিন্তু পুরো রেডি হয়ে যাচ্ছে।
ম্যাডাম, আপনাদের ব্যবসা সম্পর্কে তো আমরা মোটামুটি অনেকটাই জেনে গেলাম, মেশিনের দামটাও কত আছে মোটামুটি সেটা জেনে গেলাম, কী ধরনের মেশিন নিয়ে আমার দর্শক বন্ধুরা ব্যবসা করবেন সেটাও জেনে গেলাম।
একদম
তো আপনার পরিচয়টা এবং আপনাদের কোম্পানির পরিচয়টা যদি একটু দিয়ে দিতেন, আর কীভাবে আপনাদের প্রতিষ্ঠানে আসতে হবে সেটা যদি একটু দর্শক বন্ধুদের বলে দিতেন।
একদম। তো নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে বর্ষা দাস। আপনারা এর আগে আমার অনেক ভিডিও দেখেছেন। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে INDIAN MACHINERY company. আপনারা INDIAN MACHINERY কোম্পানির সঙ্গে কিন্তু অনেকেই অতি পরিচিত রয়েছেন এবং আমাদের কোম্পানির Address রয়েছে Kolkata Sodepore Raja Road. তো যেসব বন্ধুরা ভাবছেন যে বাই ট্রেনে আসছেন তাদের জন্য কিন্তু শিয়ালদা থেকে লোকাল ট্রেন রয়েছে। ট্রেন ধরে আপনারা Sodepore স্টেশনে নামবেন, নেবে স্টেশনে আপনি অটো পেয়ে যাবেন, টোটো পেয়ে যাবেন। একদম বললেই হবে যে INDIAN MACHINERY কোম্পানিতে যাব, একদম গেটের সামনে নামিয়ে দেবে। আর যারা মনে করছেন বাই রোড আসছেন তারা হাওড়া থেকে বাস পেয়ে যাবেন। ব্যারাকপুরগামী বাসে উঠে বলবেন যে Sodepore রাজা রোডে নামবো। রাজা রোডে নেবে যেই ফুটে নামাচ্ছে তার অপর ফুটেই ফ্যাক্টরি রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে টোটালি গাইড করে দেবো। তো বন্ধুরা, এতক্ষণ আমি টোটালি একটা ব্যবসা সম্পর্কে আপনাদের আইডিয়া দিলাম, গাইড করলাম, এবং শুধুমাত্র এটুকুনিতেই নয়, এছাড়া ব্যবসা সংক্রান্ত আরও অনেক তথ্য রয়েছে, কস্টিং রয়েছে, যে মালটা তৈরি করতে খরচ কি হচ্ছে, বিক্রি কত দামে করতে পারবেন, এই টোটাল জিনিসগুলো জানতে গেলে আপনাদের কিন্তু কোম্পানিতে একবার আসতে হবে, এসে কথা বলতে হবে। এবং আমার এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।